বৌদির এই স্বাদের দিনটা গেল এই তো মাত্র কটা দিন, দেখো দেখতে দেখতে একটা বছর পেরিয়ে গেল। আমাদের ছোট মায়ের জন্মদিনও চলে এলো। হ্যাপি Birthday সোনা, তুমি অনেক বড় হও আর সব সময়ের জন্য এরকম হাসি খুশিই থেকো আমাদের ছোট্ট মা।
মাম্মা। আচ্ছা আচ্ছা, সোনা, ও সোনা, কই করে উঠে পড়ে। দেখো আজকে ওঠার কোনো চান্সই নেই, ও উঠছে না, কই কই করছে, আবার ঘুমিয়ে পড়ছে। সোনা রে পাগলি বুলি পাগলি বুলি পাগলি বুলি পাগলি বুলি। এবার তাকাও, এবার একটু তাকাও, একটু তাকাও। এবার এটা দেখলেই না আমাদের গোছানো গোছানোর ভাব। দৌড়ে দৌড়ে সোনা সাইড করে এবার শুনে দেবে তো। দুই বন্ধু হচ্ছে হচ্ছে হচ্ছে।
এবার শুনো,
আমাদের পুচকু তাকাতে তাকাতে সোনালে, ওই দেখো আমার পুকু পুকু। না কি সুন্দর, কি সুন্দর,
মজা দেখো, বাবা কোলে নিয়েছে, দেখো কি মজা করছে, ওই দেখো।
দেখো।
শোনো দিদি কি করেছে তুমি? হ্যাঁ
এই সোনা কি দেখছিস তুই? দাদার কোলে উঠেছো তো তুমি? কার কোলে উঠেছো সোনা? দাদার কোলে।
ওই ওই ওই
ওলে বাবা লে,
ওলে বাবা খিদে পেয়েছে, শিগগির এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কই আমাদের পুচকুড়াইটা কই? ঘুমানোর নাম নেই, তিথির কোলে ছিল, ও কথা বলছিল না, ঘরে একা একা ছিল, তখন একটু চোখ বন্ধ করেছে, আবার যে বাইরে এসছে দেখো না কান্নাকাটি না কিছু, ঘুরে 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 দেখছে শুধু। দেখেছো কেমন তাকাচ্ছে? ও সোনা সোনা মামা, চুল কাটতে হবে, চুলগুলো কাটতে হবে। মামা, ও সোনা মামা, ও দেখো আমি ছিলাম ওই ঘরে, ওগো ওগো, হ্যাঁ কত গল্প, কত গল্প দীপার সাথে, কত গল্প। আমি ছিলাম ও ঘরে, আওয়াজ পাচ্ছি এরকম গল্প করার, তারপর আসলাম দেখছি ওরে বাবা কি কথা বলছে, মুখ নেড়ে নেড়ে কথা বলছে। একটু কোলে উঠবা, একটু কোলে উঠবা। ও তো ও এখন আর ওঠার ইচ্ছা নেই, ও তো হাত এরম টেনে নিচ্ছে। এখন ধাপাং ধাপাং করে খেলা হবে, খেলা হবে।
ঘুমটা তো হলো না, ঘুমটা কোথায় হলো? হ্যাঁ, ঘুমটা তো হলো না।
আমি একটা হামি দেবো। চোখ বন্ধ করে হামি খাচ্ছে দেখো। দুটু বলি আমার, দুটু বলি, দুটু।
এখানে পুরো সোনুর মতো লাগছে,
হয়েছে তাই না? ওগো
পুরো দিদির মতো লাগছে, পুরো দিদির মতো। হ্যাঁ, সোনু দিদির মতো। তোমার সোনু দিদি। এত গল্প করলে হয় বলো?
এই দেখো বউ,
দেখো দেখো, হ্যাঁ না ঘুমিয়ে গল্প শুরু করেছে এখন। হগো হগো, তুমি ঘুনু করলে না, একটু ঘুনু করলে না তুমি।
বৌদির সাথে এখন গল্প করছে, দেখো কত গল্প করছে।
ঘুনু তো করতে হবে, ঘুনু না করলে হয়? হ্যাঁ, দিদি আসার আগে একটু ঘুনু করে নিতে। দিদি
মধ্যে কটা দিনের মধ্যে কত বড় হয়ে গেল। হুম সোনা, হ্যাঁ তুমি এসো না জানো। ও মামা ইকুল হয়ে গেল সোনা। ওরে বাবা, বনু ঘুমাচ্ছে সোনা, ঘুম পাচ্ছে সোনা, সে কখন জেগেছে। তুমি একটু ফ্রেশ হয়ে না, ঠিক আছে? না না লাগবে মামা। ওই দেখো, ওই দেখো বনু দেখেছো, ওই দেখো জ্বালানো শুরু করে দিয়েছে, জ্বালানোটা শুরু কর। শোনো দেখো মাম্মাম ঘুমিয়ে পড়েছে। বৌদি তাহলে শুইয়ে দেবো একে।
তুমি হলো সব ফ্যান চালিয়ে দিয়ে মশারি
তুমি শোনো ওসব করে নাও তারপর। দোলে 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 দেখো সোনা, দিদি তো ঘুম পাড়াচ্ছে তোমায়, একটু ঘুনু দাও। ওরে বাবারে মা, হাঁচি হাঁচি, কচু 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 কচু। রায় তুমি রায়, তুমি রায়। আচ্ছা না, তাই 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 তাই।
কই রায়, কই তুমি রায়, তুমি রায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রায়, তুমি রায়, তুমি রায়। আচ্ছা আচ্ছা, ও তুমি রায়, ও তুমি খেলা করবা, খেলা করবা।
নেবা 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 না, নেবা না, নেবে না, নেবা না, দেবো না। হ্যাঁ নেবে, নেবে না, নেবে না, নেবা নেবা, হ্যাঁ নেবে নেবে।
কি করছো মামা? হোমওয়ার্ক করছো? না। ওরাই রায়, ওরাই ভাঙলো না, ভেঙেছে ভেঙেছে।
হ্যাঁ, ভেঙে
ওই দেখো ওর মুখে দিয়ে দিয়েছে।
খাবি না?
না খাবো না।
ওলে হাসি, ওলে হাসি,
পলেই গেল, পলেই গেল, ধরো ধরো ধরো, আমি তো এগোতে পারছি না।
ওই দেখো দেখো, এই ঘোড়ায় চড়ছে কে, ঘোড়ায়।
ঘুরে এসে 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 এসে। উলি বাবা, উলি বাবা, উলি বাবা, কে আছে, কে আছে, এটা কে, এটা কে? রায় এসো, রায় এসো, এসো এসো। ফু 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 ফু। এই দেখো আমি চলে গেলাম। এসো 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 এসো, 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 এসো। কে আছে, কে আছে? বাহ বাহ, কি এসে চলে এসো, চলে এসো।
অত জোরে দৌড়াই না, পড়ে যাবি।
আস্তে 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 আস্তে।
খায় না, খায় যায়।
ওই আবার চলে গেল গো। আপনি নে, ওই ঠাকুর ঘরে যাবে।
দেখবি দুয়ার দেবো, দুয়ারে কাছে
ঠাকুর ঘরে যা। তুই এ ঘরে আসবি, তুই এ ঘরে আসবি। হ্যাঁ, আবার হ্যাঁ বলে, ওই ঘন্টা নেবে।
ঠান্ডা হয়ে গেল, আমি গরম করে নিয়ে আসি।
ওই মা ডাকছে তোমায়, কি নিবা?
চল চল,
তুমি নাও, আমায় দাও, তুমি নাও, আমায় দাও, তুমি না দিয়েছো।
দাও দাও।
ওলে বাবা,
ওলে মা, কই দা। কি করছিস?
ওই তো,
কি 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 দেখাচ্ছে তুমি এরকম করে? কি আছে ওখানে? রায় পাপা কো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মা তোমার কোলে উঠবে। থানু তো মরে গেল।
একটু হামি খাও, একটু হামি খাও আমার একটু। বাবা চশমা ভেঙে যাবে। হ্যাঁ একটু হামি খাও আমার একটু, আমার একটু হামি খাও, ছিলে যাবে, আমার একটু হামি খাও।
উলি বাবা, উলি বাবা, উলি।
হ্যাঁ হ্যাঁ।
তুমি টুকি টুকি খেলবে? বাবা মস্তান বুড়ি হচ্ছে এখন, হাঁটা শিখেছে সবে সবে, বয়সে হাঁটা শিখে গেছে। 10 মাস কদিন বয়স মাত্র। হুম হুম হুম।
এই ও কিন্তু
সোনা সোনা লাগবে, এক পা এক পা করে।
হ্যাঁ হ্যাঁ, কাকা দাও, কাকা দাও, দীপা পিপি দাও। ওই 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 ওই
কি হচ্ছে ওটা, কি হচ্ছে? রাই দাও দাও, ওরকম করে দিতে হয়, ভালো করে দাও, দাও। আমার সোনা মা, আবার নাও, তুমি নাও,
সুন্দর
রাবারটা কোথায় গেল?
হ্যাঁ
রাবার কোথায় গেল?
দাও,
ও তো রাবার।
কি খুঁজছে, ওর কি হারিয়ে গিয়েছে।
এ নাও, এ নাও। ঢিপ কর, কর আগে, ঢিপ কর, ঢিপ কর, কর। আমি করি, আমি করি। হ্যাঁ ওই তো, এই তো ঢিপ করেছে। গুড গার্ল, আবার ওঠো। হ্যাঁ উঠে পড়ো, আবার ঢিপ করো, আবার ঢিপ করো। আমি ঢিপ করি, আমি ঢিপ করি, ঢিপ করি। হ্যাঁ হ্যাঁ, এই তো সোনা মা। কয় নাচি নাচি কয়, কে নাচে, কে নাচে, রাই নাচে। ওলে বাবা, ওলে বাবা। ছি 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 ছি। তুমি আমার বাড়ি যাবে? হ্যাঁ এই তো আমি দেবো না, দেবো না, দেবো না।
এই এক বছরের ছোট্ট ছোট মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, আর ওকে প্রচুর প্রচুর আশীর্বাদ করো।